যে আগুন জ্বলবে সে আগুন নিবানোর ক্ষমতা কারো হবে না তারা প্রকাশ্যে বলে হা বেলটে ভোট দেওয়ার জন্য আবার তলে তলে বলে না বেলটে ভোট দেওয়ার জন্য বিরু কাপুরুষের মতো আমাদের নারী সমাজের গায়ে হাত তুলবার মতো দুঃসাহসিকতা এবং ঘৃণ্য কাজ করছে তারা ইজ্জতের হিজাব নিয়ে টানাটানি করার চেষ্টা করে আমি বলে যাই সে হাত ভেঙ্গে গুড়িয়ে দেবেন এগারো দলীয় নির্বাচন ঐক্য এই ঐক্য গঠিত হয়েছে কোন নেতার ভাগ্য পরিবর্তনের জন্য নয় ঐক্য গঠিত হয়েছে কোন দলকে ক্ষমতায় নেওয়ার জন্য নয় এ ঐক্য গঠিত হয়েছে কোন জোটের স্বার্থ সিদ্ধির জন্য নয় এগারো দলীয় নির্বাচন ঐক্য গঠিত হয়েছে বাংলার আঠারো কোটি মানুষের কাছে বুঝিয়ে দেওয়ার জন্যে তাই আজ এই গণজোয়ার এটা দেখে অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে এখন তারা পাগলের মতো প্রলাপ বক্তি আরম্ভ করেছে কি করবে তারা দ্বিধাহীন তারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছে কখনো তারা প্রকাশ্যে বলে গণভোটে হার হা বেলটে ভোট দেওয়ার জন্য আবার তলে তলে বলে না বেলটে ভোট দেওয়ার জন্য চোদ্দ গ্রামের মানুষের কাছে আমি প্রশ্ন করতে চাই কেউ প্রকাশ্যে এক কথা বলে তলে তলে আরেক কাজ করে সেই জাতীয় মানুষকে আপনাদের দেশে কি বলে ডিজিটাল সেবায় আপনাদের পাশে এখনই ডিজিটাল ভিজিট করুন এখনই ডিজিটাল ডট কম বিশাল বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে দাঁড়িয়ে বলতে চাই সেটা মেনে নেবে না এরপরে শুরু করলো আরেক ভয়ঙ্কর সন্ত্রাসী কার্যকলাপ তারা হয়ে গণজাগরণে নিজেদের নিশ্চিত পরাজয় দেখতে পেয়ে ইতিহাসের ঘৃণতম বর্বর এক পন্থা অবলম্বন শুরু করলো আমার মায়েরা আমার বনেরা আমার মেয়েরা জনগণের পক্ষে নির্বাচনে ক্যাম্পেইন করার জন্য নির্বাচনের দাবাতি কার্যক্রমে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে এখন তারা বিরু কাপুরুষের মতো আমাদের নারী সমাজের গায়ে হাত তুলবার মতো দুঃসাহসিকতা এবং ঘৃণ্য কাজ করছে তারা আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলি আমি বলে যাই যদি কেউ আমার মায়ের কোনো গায়ে হাত তোলার চেষ্টা করে যদি কেউ আমার কোনো বনের দিকে চোখ তুলিয়ে চোখ বড় করে তাদের দিকে ভিন্ন দৃষ্টিতে তাকাবার দুঃসাহস দেখায় কেউ যদি কোনো আমার কোনো মেয়ের ইজ্জতের হিজাব নিয়ে টানাটানি করার চেষ্টা করে আমি বলে যাই সে হাত ভেঙ্গে গুড়িয়ে দেবেন সে চোখ উপরে ফেলবেন মায়ের রক্ষা করার জন্য বনের ইজত রক্ষা করার জন্য আমি বলি আমি কোন আইন কোনো আগুন খবরদার হুশিয়ার করে দেই যদি নারী সমাজের গায়ে হাত তোলা হয় তাদেরকে যদি অসম্মান করা হয় যে আগুন জ্বলবে সে আগুন নিবানোর ক্ষমতা